Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন প্রতিবারের মতো আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, সামনেই দুর্গাপুজো এবং আগামী বছরেই হতে চলেছে বিধানসভা নির্বাচন। তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক বড় ঘোষণা করেছেন। হ্যাঁ বন্ধুরা, এবার অবশেষে রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক স্থায়ী কর্মীদের মুখে ফুটল হাসি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, অবশেষে এক লাফে এক নয় দুই নয় তিন নয় চার নয় পাঁচ নয় সাত হাজার টাকা বেতন বৃদ্ধি করলেন রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, যেমনটা আপনারা অনলাইনে হেডলাইন্সে দেখতে পাচ্ছেন, বাংলার এই সরকারি কর্মীদের সাত হাজার টাকা মাইনে বাড়ালেন মমতা। নবান্নের বিজ্ঞপ্তিতে কারা কত পাবেন, অর্থাৎ কোন কোন কর্মচারীদের এই বেতন বাড়ল, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দিবেন সমস্ত আপডেট সবার আগে পেতেই। তো যেমনটা আপনারা জানেন বন্ধুরা, দীর্ঘ কয়েক বছর ধরে চুক্তিভিত্তিক থেকে শুরু করে অস্থায়ী কর্মীরা অনবরত আন্দোলন করে আসছিলেন এবং তাদের বেতন বৃদ্ধি হচ্ছিল না। কিন্তু বিগত কয়েক মাস ধরে আমি আপনাদের ভিডিও দিয়ে জানানোর চেষ্টা করেছিলাম যে অবশেষে কিন্তু এবার চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়বে। অবশেষে সেই খবরের সিলমোহর পড়ল, বেতন বাড়ালেন মমতা। এবং কোন কোন কর্মচারীরা এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে তা জানাবো এই ভিডিওতে। এবং কবে থেকে এই বেতন বৃদ্ধি কার্যকর হবে, কিছুদিন আগেই আপনারা জানেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে অষ্টম বেতন কমিশনের জন্য বিল পাস করা হয় লোকসভা এবং রাজ্যসভা উভয়তে, এবং বিলটি পাস হয়ে যায়, অর্থ দপ্তরের অনুমোদনও পাওয়া হয়ে গিয়েছে। কেবলমাত্র এখন কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের শুরুর দিক থেকে কিন্তু এই অষ্টম বেতন কমিশন লাগু হচ্ছে, যার ফলস্বরূপ কেন্দ্র সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি বাড়বে, যার ফলস্বরূপ রাজ্য সরকারও একই হারে এই বেতন বৃদ্ধি বাড়াতে বাধ্য। কারণ অষ্টম বেতন কমিশন লাগু হওয়ার ফলে কেন্দ্র এবং রাজ্যের সরকারি কর্মীদের ফারাক খুব একটা থাকে না, এবং রাজ্য সরকার অর্থাৎ কেন্দ্র সরকার বেতন বাড়ালে রাজ্য সরকারও সেই দিকেই সেই দিকেই কিন্তু অনবরত যায়। এবার কিন্তু অবশেষে এই বেতন বৃদ্ধির খুশি খবর শোনালেন। তো বিস্তারিত জানাবো আজকের এই হেডলাইন্সে কি বলা হয়েছে। বিশেষ করে বন্ধুরা, আপনারা জানেন যে রাজ্য সরকারি চুক্তিভিত্তিক কর্মচারীরা বঞ্চিত হচ্ছেন, স্থায়ী কর্মচারীদের যদিও বেতন বৃদ্ধি রয়েছে একটা মোটা টাকার বেতন, কিন্তু সেই হারে অস্থায়ী কর্মীদের বেতন দেওয়া হচ্ছে না। এবং বিধানসভা ভোট থেকে শুরু করে লোকসভা ভোটের আগে বেতন বৃদ্ধি করা হয়েছিল কিঞ্চিত পরিমাণে। অবশেষে এবার আমরা দেখব কত বাড়ল বেতন, আসুন দেখে নিচ্ছি। দেখুন, হেডলাইন্সে বলা হয়েছে যে বাংলার এই সরকারি কর্মচারীদের সাত হাজার টাকা করে মাইনে বাড়ল। নবান্নের বিজ্ঞপ্তিতে কারা কত পাবেন দেখে নিন। দেখুন, কি বলা হয়েছে, কম বেশি সাত হাজার টাকা করে বেতন বাড়তে চলেছে। পুজোর আগেই এমন খুশির খবর শুনে সকলের মুখে চওড়া হাসি। কিন্তু কোন ভাতা বাড়িয়ে দিল রাজ্য সরকার, কাদের ভাতা বাড়লো, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। দেখুন কি বলা হয়েছে, সরকারি কর্মীদের জন্য একের পর এক সুখবর দিচ্ছে রাজ্য সরকার। বিভিন্ন ভাতা বৃদ্ধি এবং বহু প্রকল্পের ঘোষণা হতে চলেছে এবং আসছে রাজ্য সরকারের তরফে। বাংলার সরকার এবার সরকারি কর্মীদের নির্দিষ্ট একটি ভাতা ব্যাপক হারে বৃদ্ধি করল। জানা গেছে, রাজ্য সরকারি কর্মীদের সুযোগ সুবিধার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আয়কর এবং ভাতা সংক্রান্ত নতুন ঘোষণার ফলে এই পরিবর্তন আনা হচ্ছে। আর এই নিয়ে বড় সিদ্ধান্ত বা বিরাট ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে বড় পরিবর্তনের অপেক্ষায় রয়েছেন বাংলার বেতনভোগী সরকারি কর্মীরা। জানা গিয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের বেতনের সঙ্গে ঢুকতে পারে অতিরিক্ত সাত হাজার টাকা এবং নির্দিষ্ট ভাতা বৃদ্ধি করার প্রস্তাব আনতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর এই বিষয়টি নিয়ে ব্যাপক খুশি রাজ্যের সকল কর্মীদের একাংশের। এক কথায় বলা চলে যে পুজোর আগে এই খবর যেন সোনায় সোহাগা। কত টাকা বাড়তে পারে? দেখুন, প্রধান অভিজ্ঞতার ভিত্তিতে ন্যূনতম বেতন কাঠামোর পরিবর্তন করা হলে ধাপে ধাপে এই বেতন বৃদ্ধি হবে। সরকার এই সিদ্ধান্তের ফলে মোটামুটি প্রায় সাত হাজার টাকার বেতন বৃদ্ধি পেল। মোটামুটি টাকার হিসেব করলে বলা যায় যে কোনো কর্মী যদি টানা পাঁচ বছর ধরে কাজ করেন তাহলে ন্যূনতম তার বেতন একুশ হাজার টাকা হবে। আর যদি কোনো কর্মী টানা দশ বছর কাজ করেন তাহলে তার বেতন হবে মোটামুটি ছাব্বিশ হাজার টাকা। তবে বিষয়টি এখানেই শেষ নয়, যদি কোনো কর্মী টানা পনেরো বছর ধরে কাজ করেন তাহলে সেক্ষেত্রে তার বেতন হবে বত্রিশ হাজার টাকা। আর বিশ বছর ধরে কাজ করলে সেই কর্মীর বেতন হবে মোটামুটি উনচল্লিশ হাজার টাকা। তারপর দেখুন কি বলা হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে স্কুল স্তরের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি করা হবে এবং রাজ্য সরকারের স্কুল পড়ালেও এসএসসি বা টেট থেকে নিযুক্ত শিক্ষকদের মতো স্থায়ী বেতন এবং পেনশন কাঠামো তাদের নেই। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন যে রাজ্য সরকারি কর্মীদের এবার কিন্তু বেতন বাড়তে চলেছে। পুজোর আগে এই সুখবর শোনালো রাজ্য সরকার এবং জানিয়ে উচ্ছ্বসিত রাজ্য সরকারের চুক্তিভিত্তিক স্তরের কর্মীরা। এখন প্রশ্ন হচ্ছে যে রাজ্যের অন্যান্য যেসব আইসিডিএস, আশা, ভিআরপি এবং সিভিক ভলেন্টিয়ার এবং অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তাদের কি বেতন বাড়লো? না, এখানে আপনার স্পষ্ট করে বলতে চাই যে এখানে কেবলমাত্র কম্পিউটার চুক্তিভিত্তিক স্কুল শিক্ষকের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি করা হবে, যাদের সামনে মাসে কিন্তু এবার এই টাকা কার্যকর হয়ে যাবে এবং ইতিমধ্যেই সরকার অনুমোদন দিয়েছে। তবে এখানে প্রশ্ন থেকে যাচ্ছে যে যেসব কর্মচারীদের বেতন বাড়ানো উচিত তাদের কিন্তু বাড়ানো হচ্ছে না। এবং আরেকটি কথা বলে রাখা যায় যে এখানে অভিজ্ঞতার ভিত্তিতে বেতন দেওয়া হচ্ছে, অর্থাৎ যেরকম আপনার অভিজ্ঞতা থাকবে সেই হিসেবে আপনি টাকা পাবেন। অর্থাৎ ন্যূনতম একুশ হাজার টাকা বেতন এবং সর্বোচ্চ উনচল্লিশ হাজার টাকা বেতন হতে চলেছে এসব কর্মচারীদের। এবং এই নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং নবান্নে ইতিমধ্যেই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।